আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মুরগির পা, গিলা, কলিজা, গলা, মাথা এগুলো একটা রেসিপি তৈরি করে দেখাবো। এগুলো অনেকে খেতে চায় না, আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে এখানে আমি 8টা মুরগির পা, গিলা, কলিজা আর পাগুলোকে আমি গরম পানি দিয়ে চামড়া ছিলে ছোটো ছোটো টুকরো করে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে 3-4 পালি লেবুর রস দিয়ে দিব, আর সাথে লেবুর টুকরোগুলো দিয়ে আমি এটা 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো। এতে করে এটার যে এক্সট্রা একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে, আর রান্না করার পরে আর কিন্তু কোনো গন্ধ থাকবে না। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এখানে আমার লাগবে 3টা পেঁয়াজ, আমি এরকম টুকরো কেটে নিয়েছি। আর অর্ধেক পরিমাণ আদা টুকরো করে কেটে নিয়েছি। আদা এবং পেঁয়াজটাকে আমি পেস্ট তৈরি করে নিব। আর এখানে লাগবে আমার গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জয়ত্রী 2 টুকরো, বড় এলাচ একটা। এগুলো আমি গরম মশলা হিসেবে ব্যবহার করব। 15-20 মিনিট পরে আমি এটা তুলে 3-4 বার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে করে এটার মধ্যে যে একটা গন্ধ থাকবে এই লেবুর রস দেওয়ার কারণে মুরগির পায়ের মধ্যে ওই গন্ধটা কিন্তু আর থাকবে না। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি প্রথমে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দুটো একটু ভেজে নেব, আর সাথে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নিব। আর আমি যে গোটা গরম মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই মশলাগুলো ব্যবহার করতে, এতে করে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে, সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এরপরে পেঁয়াজটা 1 মিনিট ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির পা, গিলা, কলিজা, কলিজাটা এখন দিব না, কলিজাটা আমি পরে দিব। আর বাকি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু 1 মিনিটের মতো তেলের সাথে ভেজে নেব। আর এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দিয়ে আমি এটা 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর পর্যায়ে আমি পেঁয়াজ এবং আদার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি 2 চা চামচ রসুন বাটা। এরপরে এখন দিয়ে দিব আমি মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। আর এই রান্না একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া, 4 চা চামচ পরিমাণ টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারবেন। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব।
আর যারা গন্ধর জন্য খেতে চান না এই মুরগির পা, এভাবে রান্না করলে কিন্তু আর কোনো গন্ধ লাগবে না। এরপরে আমি এখানে কলিজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। যখন ঝোলটা টেনে আসবে বুঝবেন যে এটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এই যে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। আর এটা খেতে কী যে মজা, আপনারা বাসায় একবার রান্না না করলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার রান্না করে দেখবেন, যারা খান না তারাও খাবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। এখানে আমি 3 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। অবশ্যই এই গরম মশলা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই রান্নার টেস্টটাই পাল্টে যাবে, খুবই ভালো লাগবে খেতে। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব প্রায় 15 মিনিট। 15 মিনিট পরে ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। ঝোলটা আমি আর একটু মাখা মাখা রাখবো, অর্থাৎ আর একটু কমবে। আর এই মাখা মাখা মুরগির পা ভুনাটাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই মজার, আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।